আচ্ছা, তো আজকের যে ভিডিও এটা হচ্ছে আমাদের কলাম casting, কীভাবে কলাম casting বের করা হয়। তো কলাম casting বের করতে হলে এখানে দেখা যাচ্ছে C1, এখন কয়েকটা কলাম প্যাটার্ন দেখা যাচ্ছে C1, C2, C3, C4, SW1, SW2, SW3, SW4 এবং SW5, 1 2 3 4, এবং এটা শেয়ার ওয়াল 1 2 3 4 5, তাহলে 4টা আর হচ্ছে এখানে 5টা, 9 প্যাটার্নের কলাম দেখানো হয়েছে। এখন হচ্ছে কথা হচ্ছে C1 হচ্ছে এখানে 4 যেটা আছে, C1 হচ্ছে C1 category 4টা আছে, C2 2টা, C3 2টা, এবং C4 2টা, SW1 একটা, SW2 একটা, 3 2টা, 4-এর একটা এবং 5-এর হচ্ছে একটা। এটা প্যাটার্ন, মানে C1 টাইপের 4 টাইপের কলাম আছে। এবং এখানে আমরা জানি যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কলামে যে মাপ দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ এবং হাইট সবগুলো সেম। যেটা এখানে কলাম হচ্ছে হবে 8 ফিট 4 ইঞ্চি, মানে 8.33, আমার ছাদ হাইট 10 ফিট, সেখান থেকে আমরা হচ্ছে স্ল্যাব হাইট যেটা আর কি 5 ইঞ্চি, স্ল্যাব হাইট হচ্ছে সরি এটা আমরা হচ্ছে ছাদের হাইট টোটাল হাইট 10 ফিট, সেখান থেকে 20 ইঞ্চি বিম বাদ দিলে আমরা হচ্ছে 8.33 থাকে এবং সবগুলো হাইট সেম। এবং হচ্ছে শুধুমাত্র কলামে এখানে দৈর্ঘ্য প্রস্থ যেটা দেওয়া হয়েছে, এখানে মাত্র আমি দেখাচ্ছি প্রতিটা কলামের এখানে দেখাচ্ছে 15 24 মাপ, এটা মাপ সেম কলাম 2, এটা কলাম 3, কলাম 4 এবং আচ্ছা কলাম 4 দাঁড়াও, ঠিক তেমনইভাবে SW1, SW2, SW3 সবগুলোরই এখানে মাপটা সাইডে দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ হাইট। এভাবে আমরা কলামের casting হিসাবটা বের করবো। এরপরে যেটা হচ্ছে স্টেয়ারের casting, স্টেয়ার যেটা আর কি, স্টেয়ারের ক্ষেত্রে একটু ইয়া হবে, সেটা হলো এখানে ফার্স্টে বিম বের করে নিতে হবে, স্টেয়ারের যে বিমটা সেটা বের করে বিমের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেটা হচ্ছে দিয়ে 14 ফিট আসবে আর কি। স্টেয়ারটা একটু জটিল আর কি, পারলে স্টেয়ারের ক্ষেত্রে তিনটা পার্টে ভাগ করে নিতে হবে, একটা হচ্ছে ল্যান্ডিং, একটা হচ্ছে ওয়েস্ট স্ল্যাব এবং একটা হচ্ছে টয়লেট এবং রাইট। তিনটা পার্টে স্টেয়ারকে ভাগ ভাগ করে নিতে হবে, তাহলে হচ্ছে স্টেয়ারের হিসাবটা সহজ হবে আর কি। এখন স্টেয়ারের ক্ষেত্রে অবশ্যই তিনটা পার্টে ভাগ করে নিতে হবে, এটা আমরা একটু পরে যে পর্বে আর কি দেখবো। এরপর হচ্ছে এখানে বারান্দার হিসাব করা হয়েছে, হ্যাঁ টোটাল একটা স্ল্যাবের বারান্দা পার্ট আছে, বারান্দা হিসাব করা হয়েছে। একটা স্ল্যাব যে 5.5 ইঞ্চি পার্ট করা, দুইটা পার্ট, একটা স্ল্যাব 5 ইঞ্চি এবং 5.5 ইঞ্চি, দুইটা আলাদা আলাদা হিসাব করতে হবে। এরপরে যে বিমটা দেখা যাচ্ছে বিম পার্ট, সবগুলো যোগ করলে আমরা একটা স্ল্যাব হচ্ছে মানে বিম কলাম স্ল্যাব স্টেয়ার সহ আর কি casting করতে লাগবে, এটা আমরা আর কি বেরোতে পারবো।